দুই ওভার পাঁচ বলের সময় বোলার ফাহাদ হোসেনের বলে ইরফান শুক্কুর নন স্ট্রাইকে একটা রান আউট হন। তারপর আম্পায়ার সাথে সাথে সেটা থার্ড আম্পায়ারের কাছে পাঠান, অর্থাৎ আম্পায়ার যিনি ছিলেন তার নামটা হচ্ছেন ইশতিয়াক আহমেদ নাদিম, তিনি ডিসিশনটা থার্ড আম্পায়ারের কাছে পাঠান। পরবর্তীতে তিনি জানতে পারেন ম্যাচে কোনো থার্ড আম্পায়ার নেই, যার কারণে তিনি ডিসিশন নিজেই আউট দেন, যার কারণে প্রাইম ব্যাংকের ক্যাপ্টেন ইরফান শুক্কুর কিংবা ব্যাটার এবং দলের আরও যে ক্রিকেটাররা আছেন এবং প্রধানত তাদের হেড কোচ তালহা জুবায়ের এটা নিয়ে প্রতিবাদ করেন এবং মাঠে অনেকক্ষণ খেলা বন্ধ হচ্ছিল এবং তালহা জুবায়ের তার সিদ্ধান্ত জানান এটা যদি আউট হয় তিনি এই ম্যাচটা তারা খেলতে রাজি নন, তারা ওয়াক ওভার দিবেন, অর্থাৎ এই ম্যাচটা তারা খেলবেন না, অর্থাৎ এটা যদি আউট হয়। প্রথমত এই ম্যাচে আমরা যেটা জানতে পেরেছি এই ম্যাচে কোনো থার্ড আম্পায়ার নেই, যেহেতু এই ম্যাচটা মিরপুরে হচ্ছে না, ডিপিএলে যে ম্যাচগুলো মিরপুরে হবে সেখানে উন্নত মানের প্রযুক্তি থাকবে এবং সেখানে আসলে থার্ড আম্পায়ার সিস্টেমটা আছে। আর এই ম্যাচগুলো বিকেএসপির তিন নম্বর এবং চার নম্বর মাঠে যে খেলাগুলো হবে সেগুলোতে থার্ড আম্পায়ারের কোনো সিস্টেম থাকবে না। যদিও অফিসিয়ালি যে বিসিবির যে ওয়েবসাইট সেখানে থার্ড আম্পায়ার একজন আছেন যার নাম কামরুজ্জামান লিমন, যদিও তিনি এখানে নেই। তার পরবর্তীতে এই ঘটনা নিয়ে আসলে বাকবিতণ্ডা হয়েছে বেশ। আম্পায়ার রেফারি যিনি ছিলেন ম্যাচ রেফারি আক্তার আহমেদ শিপার, তার সাথে আসলে তাকে নিয়ে তার সাথে আসলে তালহা জুবায়ের কথা বলেছেন এবং তাদের যে মিডিয়া ম্যানেজার ছিলেন দেব চৌধুরী তিনি কথা বলেছেন, ক্যাপ্টেন ইরফান শুক্কুর কথা বলেছেন এবং সেখানে কিছু শীতল বাক্য বিনিময় হচ্ছে। সেখানে একেবারে এই যে খুব ফর্মাল ওয়েতে কথা হয়েছে তা না, সেখানে কিছুটা বাক্য বিনিময় হয়েছে যে আম্পায়াররা তাদের দোষ স্বীকার করেছেন কিন্তু তারা not out দিচ্ছে দেননি, শেষ পর্যন্ত not out হয়নি, সেটা আউটই হয়েছে। ইরফান শুক্কুর প্যাভিলিয়নে ফিরতে হয়েছে তাই, কিন্তু এটা নিয়ে বেশ অনেকক্ষণ প্রায় মিনিট বিশের মতো খেলা বন্ধ ছিল, যখন প্রাইম ব্যাংকের তখন তেইশ রানে তিন উইকেট থেকে তেইশ রানে চারটে উইকেট হয়ে গিয়েছিল এবং রূপগঞ্জ টাইগার্সের আসলে রূপগঞ্জ টাইগার্সের এই নিয়ে আসলে তারা কোনো কথাও বলেনি, কিন্তু আম্পায়াররা যেটা করেছেন দুই আম্পায়ার যে রান আউটটা দিয়েছেন, রান আউট দেওয়ার আগে তারা তাদেরকে তারা জানতেন কিনা এটা জানা নেই, জানা যায়নি যে রেফারি তাদেরকে জানিয়েছিলেন কিনা যে থার্ড আম্পায়ার নেই। তবে ম্যাচ রেফারি অর্থাৎ আমরা প্রাইম ব্যাংকের সাথে কথা বলেছি, প্রাইম ব্যাংকের অফিসিয়ালদের সাথে কথা বলেছি, তারা যেটা জানিয়েছেন ম্যাচ শুরুর আগে রেফারি শিপার তিনি দুই দলের কোচ, দুই দলের ম্যানেজার, দুই দলের মিডিয়া ম্যানেজার এবং দুই দুই ক্যাপ্টেন সবাইকে জানিয়ে দিয়েছিলেন যে থার্ড আম্পায়ার নেই ম্যাচটায়। সো দুইটা আম্পায়ার, দুই আম্পায়ার অন ফিল্ড যে দুই আম্পায়ার আছেন তারা যে সিদ্ধান্ত নেবেন সেই সেই সিদ্ধান্তটাই আসলে দুই দল মেনে নিতে হবে। এবং এখানে আসলে প্রাইম ব্যাংকের যে যুক্তিটা ছিল তাদের তারা না খেলার পেছনে অর্থাৎ খেলবে না বলার পেছনে যে যুক্তিটা ছিল সেই যুক্তি হচ্ছে আম্পায়ার যেহেতু একবার তিনি জানেন না আউটটা হয়েছে কি হয়নি, তাই তিনি থার্ড আম্পায়ারের কাছে পাঠিয়েছেন। এর পরবর্তী তিনি ভিডিওর সাহায্য নিতে পারতেন, যেহেতু এটা ব্রডকাস্ট হচ্ছিল, তিনি রেফারি ম্যাচ রেফারি সাহায্য নিতে পারতেন বা তিনি ম্যাচ অফিসিয়ালদের সাথে কথা বলতে পারতেন। তিনি সেটা না করে তিনি সাথে সাথেই কয়েক সেকেন্ডের মাঝেই তিনি সাথে সাথে আবার আউটের আঙ্গুলটা তুলে দেন, অর্থাৎ তিনি সাথে সাথে আউট দিয়ে দেন। যেহেতু তিনি শিওর ছিলেন না আউট কি not out, তাই তিনি থার্ড আম্পায়ারের কাছে পাঠিয়েছেন, কিন্তু তৎক্ষণাৎ আবার তিনি নিজেই আউটটা দিয়ে দিলেন, যেটা আসলে প্রাইম ব্যাংককে আসলে অনেকটা অবাক করেছে এবং তারা এই সিদ্ধান্তটা আসলে নিতে পারেনি যে আপনি যেহেতু আউট দিয়ে দেননি, আপনি যেহেতু জানেন না শিওর কিনা, তাহলে আপনি প্রযুক্তির সাহায্য নেন। আপনি থার্ড আম্পায়ারের কাছে পাঠালেন, যখন শুনলেন থার্ড আম্পায়ার আপনি সাথে সাথে আউট দিয়ে দিলেন, যেটা আসলে প্রাইম ব্যাংকের পছন্দ হয়নি। তালহা জুবাইর এটা নিয়ে বেশ ভালোই প্রতিবাদ করেছিলেন, ইরফান শুক্কুরও এটা নিয়ে প্রতিবাদ করেছিলেন, ম্যাচ রেফারি মাঠেও নেমেছিলেন এটা নিয়ে কথা বলার জন্য, এবং প্রাইম ব্যাংক তাদের যুক্তিতে অটল ছিল যে তারা এই ম্যাচটা এমন হলে খেলবে না। পরবর্তীতে যদিও ইরফান শুক্কুর উঠে গেছেন এবং প্রাইম ব্যাংক তারা মাঠে নেমেছে। এখন তাদের দুই দলের এই ম্যাচটা চলছে, আট ওভার পাঁচ বল বাহাত্তর রান প্রাইম ব্যাংকের স্কোর, তাদের টার্গেটটা হচ্ছে দুশো সতেরো। তো এই ছিল বিকেএসপিতে যা দেখলাম যে মূলত পয়েন্ট একটা জায়গাতেই যে যেহেতু আউট আপনি শিওর না আউট কিনা, আপনি থার্ড আম্পায়ারের কাছে পাঠিয়েছেন, ফাইন, তাহলে আপনি কোনো কিছু সাহায্য না নিয়ে কোনো কথা না বলে আপনি সাথে সাথে ডিসিশন ওভারটার্ন করে আউট দিয়ে দিয়েছেন। এটাই ছিল প্রাইম ব্যাংকের কোচ ক্যাপ্টেনদের আসলে আপত্তির জায়গাটা, যে আপনি না জেনেও কেন আউটটা দিয়েছেন, এটা এটা আর যদি এটা আউটই হয় সেক্ষেত্রে প্রথমে কেন আউট দেননি, এটাই ছিল আসলে তর্ক যুক্তিতর্কের ব্যাপারটা। বিকেএসপি থেকে মিডফিল্ডের পর্দায় আমি শাহরিয়ার শাওন।